Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্য করেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, যাতে তোমরা সব ভিডিও নোটিফিকেশানগুলো পেয়ে যাও। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আর মাইক ছাড়া যেহেতু ভিডিও এডিট করছি, তাও আবার দিনের বেলায়, মানে রাতের বেলার দিকে মাইক ছাড়া এডিট করতে কোনো প্রবলেম হয় না। রান্নাঘরে বা ফাঁকা কোনো ঘরে গিয়ে বসে করে নিলে, বা একদম নির্জন পরিবেশটা দরকার, সবাই ঘুমিয়ে পড়লে তারপরে এডিটটা করাই যায়, কিন্তু দিনের বেলা করতে গেলে একটু প্রবলেম হয়। তো যাই হোক, এখানে দেখো চিজ পরোটা করছি, জাস্ট নর্মাল রুটির মতো বেলে নেবে, তারপরে চিজের একটা কিউব নেবে, নিয়ে গ্রেট করে এরকম ঘষে ছড়িয়ে দেবে। তারপরে এরকম ভাঁজ করে নিয়ে স্কোয়ার শেপে এরকম পরোটাগুলো বানিয়ে নিলে কিন্তু দারুণ লাগে খেতে। মানে যে কোনো কিছুর সাথে আচার বলো, তারপরে দই বলো, প্লেন পরোটা জাস্ট চা দিয়ে অসাধারণ লাগে। অবশ্যই বানিয়ে দেখো। আর যদি কেউ ডায়েটে থাকো তাহলে অবশ্যই বলবো প্রতিদিন দরকার নেই, বা সপ্তাহে একদিন তো খাওয়া যেতেই পারে। ট্রাই করে দেখো অবশ্য করেই। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারো, চিজটা গ্রেট করে দেওয়ার সাথে সাথে একটু অরিগানো ফ্লেক্স, একটু চিলি ফ্লেক্স দিয়ে তারপরে তোমরা এরকম ফোল্ড করে পরোটা করতে পারো, আরও সুন্দর লাগবে খেতে। তো এটা বাচ্চারাও খুব পছন্দ করে, সেজন্য আমি বলবো অবশ্যই ট্রাই করো। বাচ্চাদেরকে দেখবে বিভিন্ন রকম খাবার ওদেরকে বানিয়ে দিলে ওরা মানে খেতে ভীষণ এনজয় করে ওরা খায়। তো একটু পাল্টিয়ে পাল্টিয়ে খাবার বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা খুশি হয়ে দেখবে ব্রেকফাস্টটা করে নেবে। তো এখানে পরোটা রেডি। এখন শুধু ঘি বা তেলে দেখো ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ঘিতে ভাজতে পারো বা তেলেও ভাজা যেতে পারে। যেমন আমি তেলেই ভেজে নিই সবসময় বেশিরভাগ, মাঝে মাঝে হয়তো একটুখানি ঘিয়ে ভাজি। এটা তোমরা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তবে হ্যাঁ, কিছু কিছু স্কুলের রুলস থাকে যে ভীষণই একটা মানে কড়াকড়ি ব্যাপার, যে খাবার ভীষণ হেলদি দিতে হবে, কোনো রকম মানে ফ্যাট জাতীয় স্পাইসি খাবার দেওয়া যাবে না। তো সেটা আসলে আমার বাচ্চাদের স্কুলেও ছিল, মানে ওরা একটা চার্ট ধরিয়ে দেয় যে এই এই টিফিনগুলো দেওয়া যাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, অনেক বাচ্চারা খেতে পারে না, তো তারা যে খাবারটা পছন্দ করে হয়তো বাচ্চা খিদে পেটেই থেকে যেত, মানে ছোটো ছোটো বাচ্চারা। তো কিছু কিছু সমস্যার জন্য তারপরে মানে এমনি অ্যালাউ করছে যে হ্যাঁ হেলদি ফুড দেওয়া যাবে, তবে অবশ্যই বাচ্চার পছন্দ অনুযায়ী একটু বানিয়ে দিলেই হলো। কারণ আগে ছিল ধরো সোমবারে দিতে হবে হেলদি কোনো স্যান্ডউইচ, বা মঙ্গলবারে এরকম মানে পার্ট বাই পার্ট, বা সুজির কোনো আইটেম, মানে এরকম হেলদি ফুডগুলো ওরা মানে খাবারের নাম মেনশন করে করে দিয়ে ওরা একটা চার্ট করেছিল। তো সেটা যদিও এখন সেভাবে ফলো কেউই করতে পারছে না। তো আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে একটুখানি বেশি স্ট্রিক্ট আর কি বড়দের থেকে। তো যাই হোক, এখানে বকবক করতে করতে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর ওরা কত এনজয় করে খাচ্ছে, ওরা ভীষণ ভালোবাসে আর এরকম টাইপের খাবার খেতে আর কি। আর ওদেরকে মানে ওরা বাইরের খাবার সেরকম একটা খায় না, তো সেজন্য বাড়িতে আমি চেষ্টা করি ওদের পছন্দসই খাবার বানিয়ে দেওয়ার। তো দই দিয়ে খাওয়া হয়েছে, আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একেবারে কিছু কাজ ছিল সেগুলো সেরে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এবারে আমি যাচ্ছি ছাদে। তো চলো যাওয়া যাক ছাদে।
একটা উনুন বানানো হচ্ছে আর কি, তো মা আজকে উনুনটা বানিয়ে দেবে। তো উনুনটা বানানো হলে আমার ইচ্ছে আছে ছাদে একটু রান্নাবান্না করব। আমি তো এরকমও প্ল্যানিং নিয়ে নিয়েছি ছাদে একটা ছোট্ট রান্নাঘর করে নেবো একদম ভিলেজ স্টাইলে। তো দেখি পারি নাকি, মানে মনের ইচ্ছে তো অনেক কিছুই থাকে, তো সেটা কমপ্লিট করা হচ্ছে আসল ব্যাপার। তো দেখি চেষ্টা করে, ইচ্ছে আছে একটা ছোট্ট রান্নাঘরের মতো করে রেখে দেবো, মানে একটা শেড মতো দিয়ে নেবো, খোলা ছাদের নিচে তো রান্না করা যায় না। তো এখানে দেখো গোপাল ঘুরে বেড়াচ্ছে। আর এখন না ওদের কিছু জামা কাপড় আমি যেগুলো বার করে দিয়েছি, মানে যেগুলো ধরো না ছোট হয়ে যাচ্ছে, প্রচুর জামা কাপড় ওদের জমেছে, মানে যেগুলো হয়তো এর পরের বছর আর গায়ে হবে কিনা সন্দেহ, বিশেষ করে গোপালের। তো আজকে একটা শার্ট বার করে দিয়েছি, ওটা পরে ভীষণ আনন্দিত। তো এটা দিয়েছিল মেজো বোন মনে হয়, তো পুজোর সময় দিয়েছিল আজ থেকে 2 বছর না 3 বছর আগে। তো সেই শার্টটা ওর এখন ওর গায়ে হচ্ছে, যেহেতু সেরকম একটা চেহারা না, তার জন্য মানে হয়ে যায় জামা কাপড়গুলো, কিন্তু এরপরে আর হবে না। প্রচুর জামা কাপড়, কী করবো জানি না। তো আবার তো নতুন অতিথি যে আসছে, যেটা হচ্ছে আমার মেজো বোনের যে বেবি হবে আর কিছুদিনের মধ্যেই হবে, তো তার জন্য প্রচুর জামা কাপড় ওদিক থেকে তো ছোটো বোনও কিছু দিয়েছে রেখেছে, যেগুলো ধরো এমনি ফার্স্টের দিকে কিছু জামা কাপড় যেগুলো পরাতে হয়, আর বাকি আমি প্রচুর রেখে দিয়েছি যেগুলো ধরো দরকারে লাগবে। ধরেই তো সব নতুন নতুন জামা তো আর বাচ্চাকে কেউ পরায় না, নরম নরম জামা কাপড় পরাতে হবে প্রথমের দিকে। ফ্রেন্ডস, তো এখন এসেছি আমি ছাদের থেকে আসলাম, তো এবারে আমি ঠাকুরকে ধূপ দ্বীপ দেবো। আর চুলটা এখন খুলছি না, চুলটা পরে খুলবো, চুলটা এখন পেঁচিয়ে রেখেছি, ভিজে আছে। আর এই ঠান্ডার মধ্যে স্নান করা না সত্যি, মানে আজ গরম জল করিনি, সেজন্য এমনি স্নান করে নিয়েছি। বেলা হলে গরম জলে স্নান করি, তো আজকে এমনি করে নিলাম। তো এখন আমি নিচে একটু ধূপ দ্বীপ দেখিনি, কদিন তো করতে পারিনি, তো ওই জন্য আমার হাজব্যান্ডই নিচে যেটুকুনি পেরেছে করেছে, ও একদম ফুল টুল দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে সিংহাসন। তো ফুলগুলো বাদ দিয়ে তারপরে এখন আমি একটু গঙ্গা ছিটিয়ে দিয়ে একটু ধূপ দ্বীপ দেখাই, তারপরে চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। তো রান্না আজকে ওই ভাতটা শুধু করে রেখেছি, এখন শুধু যাবো একটা তরকারি আর একটা মানে চচ্চড়ি মতো করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখন আর কথা বলে সময় নষ্ট করছি না। তো ঠাকুরের সিংহাসনটা দেখো ফুলগুলো তুলে পরিষ্কার করলাম। আর কালকে বৃহস্পতিবার ছিল, কিন্তু আমি ঘট বসাতে পারিনি, তো মানে অসুবিধের জন্য, তো ওই জন্যই আর কি আমার হাজব্যান্ড ঘরটা নামিয়ে রেখে দিয়েছে। এটা কি সুতো মতো এখান থেকে বেরিয়ে এসছে, তো এমনি ফুল দিয়ে সাজিয়ে আরতি টারতি করে দিয়েছিল। তার কারেন্টটা নেই, ওই জন্য লাইটটা জ্বালতে পারছি না, কারেন্ট নেই, অনেকক্ষণ হয়ে গেছে।
তো আমি যখন ঠাকুরকে প্রদীপ ধূপকাঠি এগুলো দেখাই তখন কিন্তু মানে সব জায়গায় দেখিয়ে দিই। আর আমাদের গুরুদেবের ফটো রয়েছে ওই ঘরে তুলসীতলায়, তারপরে পুরো বাড়িতে আমি মানে ধূপদীপটা দেখিয়ে দিই, কি সন্ধ্যাবেলা কি মানে সকালবেলা, সকাল বলতে দিনের বেলা টাইমে আর কি, যখন সকালবেলার দিকে স্নান টান করে আর কি পুজো করি তখন। মেন যে আমাদের ঠাকুর মন্দির সেটা তো ওপরেই আছে, তোমাদেরকে হয়তো সবসময় আমি সেটা শেয়ার করতে পারি না, কারণ মা পুজো করে ওপরে সব কিছু সময় মতো, সেই সময়তে হয়তো আমি ফ্রি থাকতে পারি না, তার জন্য তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না বিশেষ কোনো দিন ছাড়া। আর আমি কিন্তু পুরো বাড়িতেই ধূপদীপ দেখিয়ে দিই, মানে রান্নাঘর থেকে শুরু করে সব জায়গায়। আর রান্নাঘরটা হলো আমাদের সেকেন্ড মন্দির বলা চলে যেটাকে। তো রান্নাঘরে কিন্তু ওই জন্যই সেরকমই পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা উচিত, সেরকমই পজিটিভিটি রাখা উচিত। তো দেখো এখানে তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি দুদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে। অল্প টাইমে যখন মানে রান্নাটা কমপ্লিট করতে হবে, হয়তো ওই সময়টা বেশি নেই, দেরি হয়ে গেছে, তখন কিন্তু আমি এইভাবেই কাজ করি। আর আমার কাছে মনে হয় যদি আমি একটা কড়াই মাজতে পারি তাহলে দুটো কড়াইও ঝটপট মাজতেই পারবো। আর সেভাবে বুঝে রান্না করি যাতে কড়াইটার আমার ওরকম দশা না হয় যে মাজতে গিয়ে মানে সময় লেগে গেল বা কষ্ট হলো, সেভাবেই রান্নাটা করলে কোনো অসুবিধা হয় না। আর পাঁচটা নর্মাল বাসনের মতো কড়াইটাও মেজে নেওয়া যায়। আর আমি বলবো গরম গরম কড়াইটা মেজে নেওয়াটাই সবথেকে ভালো। তো দেখো এখানে একদিকে পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে আমি এখানে আলুটা ভেজে আলুটা কষাবো। তো একদিকে পনিরটা ভাজা করে তুলে নেব, আরেকদিকে এখানে তরকারিটা চাপিয়ে দিচ্ছি। মানে পনিরের তরকারিটাই করব, একদিকে আলুটাও ভাজা হয়ে যাবে। আর নতুন আলু তো মানে নতুন আলুটা খেতে টেস্ট লাগে দেখবে, এই সময়টা দেখবে পুরনো আলুগুলো একটু খেতে কেমন লাগে।
আর এই আলুগুলো একটু খোসা ছাড়াতে গেলে একটু সমস্যা হয়, তখন ওই মানে একটু একটু টাইম লাগে। সেজন্য আমি কি করি, মোটামুটি একটু ছাড়িয়ে নিই, ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিই, তাহলেই খোসাগুলো অনেকটা বেরিয়ে যায়। তো এইদিকে আলুটা ভেজে ঢাকা দিয়ে দিয়েছি, একটু নরমও হতে থাকবে। আর এদিকে এবারে আমি ভাজাটা চাপিয়ে দেবো। ভাজা মানে একটা চচ্চড়ি টাইপ ভাজা করবো আর কি, শিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আর আমার এটা ভীষণ ভালো লাগে, শিম আলু চচ্চড়ি, শিম আলু ভাজা, মানে পাতুরি এগুলো হয় না, তো এগুলো খুব ভালো লাগে। আর আজকে যেহেতু দেরি হয়েছে তার জন্য দেখো আমি চুলটাও পর্যন্ত খুলিনি, মানে ওই রকমই স্নান টান করে ঠাকুরের কাজটুকুনি যেটুকুনি সেরে ঝটপট করে এসে রান্নাটা করে নিচ্ছি। আর আমার রান্না যদি দেরি হয়ে যায় তখন সত্যিই মানে টেনশন হয়ে যায়, যেন মনে হয় যেন সবই দেরি হয়ে যাচ্ছে। সেজন্য রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় চেষ্টা করি, কিন্তু সব দিন তো আর একই টাইমে কাজ হয় না, একটু এদিক ওদিক হয়েই যাবে। আমাকে একজন জিজ্ঞেস করেছো যে তোমার মশলাদানিটা কোথায় গেল, যেটার মধ্যে ওই একটার মধ্যেই সব রকম মশলা রাখা যায়। হ্যাঁ, ওটা আসলে আমি ধুয়ে তুলে রেখেছি, তার কারণ হচ্ছে ওটার যে ঢাকনাটা ওটা একটু কেমন হয়ে গেছে, মানে যেরকম ফেড হয়ে একটা অদ্ভুত টাইপের কালার হয়ে গেছে দেখতে, মানে ট্রান্সপারেন্ট ছিল, ওটা ট্রান্সপারেন্ট নেই, ওটা একদম সেই ধোঁয়াশা টাইপ হয়ে গেছে, আর একটুখানি ক্র্যাক ধরে গেছে, ফাটা ফাটা দাগ হয়ে গেছে। সেজন্য ওটা আমি দেখলাম যে থাক, একটা নতুন পরে কিনে নেব, মানে ওটা আর ব্যবহার মনে হয় করব না। দেখি ওপরটা হয়তো ঢাকাটাকে যদি কোনো কিছু নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কিছু একটা ঢাকাটা ডিজাইন করতে পারি, কোনো কিছু ওয়ালপেপার দিয়ে, তাহলে হয়তো ব্যবহার করতেও পারি। মানে এই জন্যই দেখলাম যে তুলেও রেখেছি, আর দেখলাম কাচের ছোটো ছোটো বোতলগুলোতে মশলা রাখতে আমার সুবিধাও হচ্ছে, তো ওগুলোই ব্যবহার করছি। তো এখানে এই যে দেখো আলুটা তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এগুলো আমার ঘরে বানানো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হলুদ, আর বাকি তো বাটা মশলা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে বেশ ভালো কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল, একটু দারচিনি পাউডারও দিয়ে দিলাম, ওটাও ঘরে বানানো। দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা তরকারিতে আসলে সবারই খুব পছন্দ, মানে কেউ তো লঙ্কা খাক আর না খাক, কিন্তু তরকারির মধ্যে দিলে ওটা ফ্লেভারটাও ভালো আসে। আর অনেক সময় কারোর ইচ্ছে হলে হয়তো একটু নিয়ে খাওয়া যায় ভাতের মধ্যে পিষে নিয়ে, তরকারির সাথে বেশ ভালো লাগে, সেটা ডালে হোক কিংবা তরকারিতে। কারণ কেউ একটু ঝাল কম খেতে ভালোবাসে, কেউ একটু বেশি খেতে পছন্দ করে, তো এই আর কি। তো চলো অনেকটাই বকবক করলাম, এবারে আমি রান্নাটা কমপ্লিট করি। আর এই দেখো গরম জল ব্যবহার করি, তাতে আবার রান্নার টেস্টটাও একদম একদম পারফেক্ট হবে, আর সাথে তাড়াতাড়ি হবে আর কি। মানে ঠান্ডা জলটা দেবো, আবার ফুটতে সময় লাগবে। মানে যত মানে শর্টকাটে কাজ করা যায়, মানে সব রকমই অ্যাপ্লাই করে নিই তাড়াতাড়ি মানে রান্না করার জন্য। তো তারপরে দেখলাম যে ইন্ডাকশানে ডালটাও বসিয়ে দিই। ডালটা যেহেতু আমি কুকারে করব না, সেজন্য গ্যাসটা আর খরচ করব না, তো দেখলাম যে এখানে ইন্ডাকশানে ডালটা বসিয়ে দিই। তো আজকে আমি করছি ভেজ ডাল, তার জন্য নিয়েছি এখানে গাজর, বিনস, তো এগুলো একটু ভেজে নেবো। ভেজে তারপরে ডালটা আমি ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সেদ্ধটা বসিয়ে দেবো এখানে লবণ হলুদ দিয়ে। মানে প্রথমে শুধু লবণটাই দেবো, সেদ্ধ হয়ে গেলে পরে আমি হলুদটা দেবো।
তারপরে আমি কড়াইতে ওইদিকে মানে গ্যাসে ফোড়ন দিয়ে নেবো। তো এইভাবে আমি প্রায় দিনই ডালটা আমি ইন্ডাকশানেই সেদ্ধ করে নিই, মানে সেটা এমনি যখন আমি এমনি রান্না করি মানে কখনোই আমি গ্যাসে কিন্তু ডাল সেদ্ধ করি না, মুগ ডালটা বিশেষ করে এমনি যখন করি তো এখানে ইন্ডাকশানেই করি। আর এমনিতে কুকারে ডাল করলে তখন তো আমাকে মানে গ্যাসটাই মানে খরচ করতে হচ্ছে, কারণ কুকারটা ইন্ডাকশানে কুকার আমার নেই আর কি, যেটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে। তো এখানে দেখো শিম আলুর ভাজা চচ্চড়িটা হয়ে গেছে। তো আর এখানে এই যে তরকারিও রেডি। তো গ্যাসটা আমি সাথে সাথেই মুছে নিই, আর রান্না করতে করতেও আমি গ্যাস মুছে নিই জানো তো। তো হাতে অবশ্যই ছ্যাঁকা না লাগে সেটাও দেখতে হবে, কিন্তু আমি সেভাবেই একটা অভ্যাস হয়ে গেছে আমার, অসুবিধা হয় না। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, সাথে সাথে আমি গ্যাস কাউন্টার টপটা ক্লিন করে নিলাম। আর সাথে এবারে আমি ওই তরকারিটা ঢাকা দিয়ে কড়াইতে রেখে দিয়েছি, একটু পরে নামিয়ে নেব। বলে নাকি তরকারির সাথে সাথে নামানোর থেকে একটু রেস্টে পরে নামালে তরকারির টেস্ট নাকি বেশি ভালো হয়। তো যাই হোক, এদিকে এবার ঝটপট করে দেখলাম যে ততক্ষণে বাসনগুলো মেজে নিই, যা বাসন হয়েছে, কারণ দুটো কড়াইতে রান্না করেছি, স্বাভাবিক ব্যাপারে। দেখো ডালটা সেদ্ধ করেছি এইটার মধ্যে। তো আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি নতুন চ্যানেলেই দেবো, তো কিন্তু দেখলাম যে নতুন চ্যানেলে ভিডিও দিতে গেলে তাহলে হয়তো আজকে এই চ্যানেলে আর ভিডিও দেওয়া হতো না। তার কারণ যেহেতু আগের দিন আমি বাড়িতে ছিলাম না সারা দিন আর কি, ওই দুপুরবেলা না ঠিক বিকেল বিকেল টাইমে বেরিয়েছিলাম, আর রাত্রেবেলা পর্যন্ত মানে এসেছি। তারপরে ওদেরকে একটুখানি হোমওয়ার্ক করিয়েছিলাম, কারণ পরের দিন স্কুল রয়েছে, তো সেই জন্য আমার মানে ভিডিও এডিটিংয়ে হাতই দেওয়া হয়নি। ওই কারণে একটা ভিডিও রেডি হয়েছে, তো আপাতত একটা ভিডিও দিয়ে দিলাম। তো যদি পারি আরেকটা ভিডিও আমি রাত্রি 8টা সাড়ে 8টার দিকে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা না যে আমার চাপ হয়ে যাবে সেটা বড় কথা না, কথা হচ্ছে আমার যেহেতু ভিডিওগুলো ফোনের মধ্যে রয়েছে সেগুলোকে আমাকে মানে এডিট করে দিলে আমিও শান্তি পাই, কারণ ওগুলো তাহলে মানে স্টোরেজটা খালি হবে। তো দেখো এখানে এই যে মা উনুন বানিয়ে দিচ্ছিলো, রান্নাবান্না খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট করে লাস্টে এবার দেখো মা উনুনটা বানিয়ে দিচ্ছিলো, সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। উনুনটা পুরো বানানো হলে অবশ্যই দেখাবো। একটা পুরনো থালা ছিল অনেক বড়, ওই থালাটা মানে ভীষণ মোটা টাইপের, তো এটার মধ্যে মা বললো এটার মধ্যে উনুনটা ভালো হবে। তো সেই তো দিদা আগে উনুন বানিয়ে দিত, মানে দিদাই পারতো বানাতে, মা কোনোদিনই বলতে গেলে বানায়নি, প্রথমবার বানাচ্ছে, কিন্তু খারাপ বানায়নি, বেশ ভালোই বানিয়েছে। তো এই মাটিটা ছিল বলে তাই বানানো গেল। মানে অনেক কিছু পরিকল্পনা আছে, মানে উপরে ছাদে একটুখানি রান্নাবান্নার জন্য একটা ছোট্ট কিচেন মতো বানাবো, মানে সুন্দর একটা মানে একটা কি বলবো মানে বলে না যে ভিলেজ টাইপ একটা রান্নাঘর, যেটা শখ থাকে অনেকের। উঠোনে মাটি থাকলে দেখবে গ্রামের দিকে উঠোনের একটা সাইডে একটা ছোট্ট রান্নাঘর করে রেখে দেয়, তো সেরকমই তো ইচ্ছেটা ছিল, সেটা তো আর আমাদের বাড়িতে সম্ভব না, তার জন্য ছাদেই দেখো সেই শখটা পূরণ করার চেষ্টা করব আর কি, করছি। তো আপাতত উনুনটা মা বানালো, আজকে অর্ধেকটা হলো, বাকিটা পরের দিনকে আবার দেখাবো। কারণ এই মাটিটা দেওয়া হবে, তারপরে ধরো আরও মাটি দিতে হবে, তারপরে লেপতে হবে, তো সময় লাগবে। তো অবশ্যই পুরো উনুনটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, রাধে রাধে।